হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to B R learning school. আজকে আমরা শিখব বর্ণমালা। রঙের নাম সবুজ রং, কমলা রং, গোলাপি রং, বাদামি রং, হলুদ রং, আকাশি রং, বেগুনি রং। বাংলা বর্ণমালা। এটা কি রং বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কমলা রং। কমলা ইংরেজিতে বলে অরেঞ্জ। বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কাঠবিড়ালি, কতে কাকাতুয়া, কতে কলম। সবুজ রং। খ, খতে খরগোশ, বাদামি রং। গ, গতে গরু, গোলাপি রং। ঘ, ঘতে ঘুড়ি, হলুদ রং। উঁ, উঁতে ব্যাঙ, বেগুনি রং। চ, চতে চিতাবাঘ, আকাশি রং। ছতে ছবি, বাদামি রং। বর্গীয় জতে জাহাজ, গোলাপি রং। ঝ, ঝতে ঝিনুক, কমলা রং। ইয়, ইয়তে মিয়াও, ইয় হলুদ রং। ট, টতে টিয়া পাখি, সবুজ রং। ঠতে ঠেলা গাড়ি, আকাশি রং। ড, ডতে ডালিম, বেগুনি রং। ঢ, ঢতে ঢাকনা, বাদামি রং। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা, হলুদ রং। ততে তিমি, কমলা রং। থ, থতে থালা, সবুজ রং। দ, দতে দোয়াত কলম, গোলাপি রং। ধ, ধতে ধনুক, আকাশি রং দন্তান্ন, দন্তান্নতে নৌকা। বেগুনি রং প, পতে পায়রা। হলুদ রং ফ, ফতে ফোয়ারা। আকাশি রং ব, বতে বাঘ। ভ গোলাপি রং, ভতে ভাল্লুক। বাংলা ব্যঞ্জন বর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ। অরেঞ্জ কালার Bangla sorborno অ, অ'য় অজগর, অজগর ওই আসছে তেরে। অ, অয়ে অজু, অজু করি নামাজ পড়ি। অ, অয়ে অজু, অ'য় অজগর। পার্পেল কালার আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আ, আয়ে আপেল, আপেল খাবো খুব মজা করে। আ, আয়ে আম, আয়ে আপেল। আ। অরেঞ্জ কালার রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসই। গ্রিন কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। স্বরবর্ণ অ, অ'য় অজগর, আ, আয়ে আম। রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।